ভালোবাসি ভালোবাসি সেই সুরে কাছে দূরে জলে স্থলে বাজায় বাজায় বাঁশি ভালোবাসি। তো বন্ধুরা সুপ্রভাত আর welcome to my new blog. আর দেখো এখানে আমি চলে এসেছি আমাদের একটা ছোট্ট সবজির বাগান, যেখানে হলুদ গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্ছ। আর দেখো এখানে ডাঁটা গাছও লাগানো হয়েছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আর এখানে আমি নিজেকেও একটু দেখিয়ে নিলাম। তো গুড মর্নিং বন্ধুরা, আর কেমন আছো তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর আমার ব্লগ তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও, শুধু দেখে গেলেই কিন্তু হবে না। তো দেখো আমাদের কাগজি লেবু গাছে একটা লেবু হয়েছে, সেটাকে আমি একটা লেবু না মানে অনেক লেবুই হয়েছে, তোমাদের একটা দেখালাম। তো এই যে আমাদের গাছটা। আর এদিকে আমি রান্নাঘরে চলে এসেছি, বর আজকে বাজার থেকে মোরলা মাছ নিয়ে এসেছে, তো সেই মোরলা মাছটাই রান্না করব। আর এদিকে আমি পেঁয়াজ কেটে রেখেছি, আর এদিকে টমেটো আর আলু। তো আজকে ঘটিদের রান্না রান্না করব, আর সেই জন্যেই ভেজে রান্না করব, মানে আমার বর ঘটি। সে যাই হোক, এবার নুন আর হলুদ দিয়ে ভালো করে মাছটাকে মেখে নিলাম। এবার এটা ভেজে নেব। কিন্তু আমরা যখন বাঙালদের স্টাইলে রান্না করি তখন মাছটাকে মেখে কাঁচা রান্না করি, সেটাও একদিন তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। তো সেই জন্য চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রেখে দিতে হবে। আর এই যে আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম মাছগুলোকে, তো মাছগুলোকে এবার ভালো করে আমি ভেজে নেব। তো এবার আমার রান্নার পর্ব চলছে। তো ভাবলাম আমি যে রান্না করছি সেটা তোমরা নাও বিশ্বাস করতে পারো, তো এই জন্যেই আমার মুখটাকে একটুখানি বদনটাকে আমি শেয়ার করলাম। তো এই যে একটুখানি মাছটাকে নাড়াচাড়া দিচ্ছি, আর তারপরেই ভীষণ গরম লাগছে, ঘেমে যাচ্ছি, মুখ মুছছি, এই চলছে আমার। অ্যাকচুয়ালি গরমটাও প্রচুর, বৃষ্টি হলেও। আর এই যে আমি রান্না বান্না করছি, আর এদিকে আমার মাছ ভাজাটা প্রায় হয়ে গেছে। এদিকে বর আবার ডাক দিল, কি বর বলল যে কি রান্না করছো, মানে নিজে তো রান্না করবে না কোনো দিনও, রান্নার রটাও জানে না, আর শুধু আমাকে সে খোঁচাবে কি রান্না করছো, ভালো করে সিদ্ধ করো, এই সমস্ত বলতে শুরু করবে। আর এবার আমি বাকি মাছগুলো দিয়ে দিলাম, ওগুলোকে এবার ভেজে নেব ভালো করে। একটু হাতটা ধুয়ে নিলাম, এবার ভালো করে ওগুলোকেও ভেজে নেব। ওগুলো ভাজা হলেই তারপর আমি আলুটাকে ভেজে নেব। তো আমার জানো তো স্বভাব আছে রান্না করতে করতে গান করা, গুনগুন করে, তো সেটাই শুরু করে দিলাম।
আছে দিন সেজে আছে ঘর, শোনাতে আমায় তোর আশার খবর। উঠে যাবে চাঁদ আর ফুটে যাবে ফুল, মেলে দিলে চোখ তুই খুলে দিবি ফেলেছে। চুরি চুরি মন, উড়ি উড়ি মন, ঘুড়ি ঘুড়ি মন।
এবার আমার মাছগুলো দেখো প্রায় ভাজা হয়ে গেছে। এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম ভালো করে আর একটুখানি ভাজা হওয়ার জন্য। তো মাছ ভাজা হয়ে গেলে মাছগুলোকে নামিয়ে নিয়েছি। এবার বাকি আলুগুলোকে একটু নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো নুন হলুদ দিয়ে ভাজা হয়ে গেলেই তেলের মধ্যে আমি পেঁয়াজটাকে ছেড়ে দেবো। আর পেঁয়াজটাকে ছাড়া হয়ে গেলেই, পেঁয়াজটা একটু আধা ভাজা হয়ে গেলেই তার মধ্যে ছাড়বো আমি টমেটোটা। তো টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নেব। আর এরপরে এই পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো যে যেরকম খায় সেরকম নুন আর একটু হলুদ দিয়ে জল দিয়ে গুলে রেখে দিলাম। এবার পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে আমি টমেটোটা ছেড়ে দেবো বলেছিলাম, তো ছেড়ে দিলাম। এবার টমেটোটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। আর তারপরেই আমি ভাজা আলুগুলোকে ওর সাথে মিক্স করে দিলাম। এবার ভালো করে এটাকে কষাতে হবে। আর যখনই তেল ছেড়ে দেবে কষাতে কষাতে ওর মধ্যে জল দিয়ে দিতে হবে। তো আমার জল দেওয়া হয়ে গেল। আর এবার জল দিয়ে এটাকে একটুখানি ঢাকতেও পারো, আর আলুগুলো ছোটো তো তাই আমি খুব একটা ঢাকিনি, ওটাকে এমনি আলগাই রেখেছি। তো ওটাকে একটু ফুটতে ছেড়ে দিলাম। এবার দেখো ফুটে গেছে ঝোলটা। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখে নিতে হবে যে আলুটা সিদ্ধ হয়েছে কিনা। তার মধ্যে মাছটা আমি দিয়ে দিলাম। এবার মাছটা দেওয়া হয়ে গেলেই আমি ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে নেব। নাড়িয়ে চাড়িয়ে দিয়ে এটাকে একটুখানি ফুটতে সময় দেব। তো এই দেখো আমার রেডি। আর যদি শীতকাল হয় অথবা তোমার কাছে ধনে পাতা থাকে তো ওপরে একটু ছিটিয়ে দিলে এটার মজাটাই আলাদা হবে। ও তারপরে নাড়াচাড়া দিয়ে আমি এটাকে নামানোর চেষ্টা করছি, মানে এবার প্রায় কমপ্লিট আমার রান্নাটা। তো আমি নামিয়ে দিলাম এটাকে। তো আমার তো রান্না হয়ে গেল। তো তোমাদের কেমন লাগলো মোরলা মাছের এই সবজিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি বাঙালদের মতো করে রান্নাটা আমি কী করে করি সেটা দেখতে চাও, মানে আমাদের নিজেদের রান্নাটা, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ব্লগটা এই অবধি, টাটা।